আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের হৃৎপিণ্ড যেটাকে বলা হয়, বাংলাদেশের সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দর, সেটা পরিচালনার দায়িত্ব আমরা দেখি, মানে এতদিন শুনে এসেছিলাম যে মার্কিন কোনো প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে, দুবাই ভিত্তিক কোনো প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে, সেখানে পরিচালনাতে কোনো রকমের স্বচ্ছতা নাই, কোনো রকমের মানে যেটাকে বলে এফিসিয়েন্সি নাই। সেজন্য যেটা করা হয়েছে, আমরা জানি অনেক দিন ধরে সেখানে উৎপাদন, সেখানে পরিচালনা যাতে সক্ষমতা যাতে বাড়ে সে চেষ্টাটা করা হচ্ছিল। এবং যেহেতু এটা আমাদের অর্থনীতির সবচেয়ে বড় প্রাণশক্তি, সুতরাং এটাকে যত বেশি সক্ষমতা যত বেশি বাড়ানো যাবে, যত বেশি প্রাণ চঞ্চল করা যাবে, তত আমাদের অর্থনীতিও প্রাণ চঞ্চল হবে। এখন আমরা দেখেছি সেখানে নৌবাহিনীর কমোডোর টমোডোর, মানে নৌবাহিনীর লোকজন বেসিক্যালি সেখানকার শীর্ষ নেতৃত্বে থাকতে দেখেছি, চেয়ারম্যান টেয়ারম্যান এই পজিশনগুলোতে। সর্বশেষ ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে মার্কিন দুবাই ভিত্তিক কোনো একটা প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়ার কথা ছিল, ডিপি ওয়ার্ল্ডকে, কিন্তু সেটা থেকে সরকার সরে এসেছে। সরকার আগামী 6 মাসের জন্য বাংলাদেশ নৌবাহিনীকে চিটাগাং বন্দর পরিচালনার দায়িত্ব দিয়েছে। সেটা অনেক ভালো একটা প্রস্তাব হয়েছে, কেননা আমরা জানি বাংলাদেশের নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী বা বাংলাদেশের যারা ডিসিপ্লিন, যারা দুর্নীতির সাথে খুব বেশি, জনগণের সাথে খুব বেশি সম্পৃক্ত ছিল না, তারা আমরা দেখেছি বাংলাদেশে মোটামুটি আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য তারা সফল হওয়ার হয়তোবা কিছুদিনের একটা সময় তারা সেটা করেছে। যেমন ১/১১-র সময় দেখেছি, আমরা এখন দেখছি সেনাবাহিনী পুলিশ প্রশাসনের সাথে মাঠে হাটে ঘাটে কাজ করে যাচ্ছে। এখন নৌবাহিনীকে বাংলাদেশের চিটাগাং বন্দর দিয়ে দেওয়ার মধ্য দিয়ে সরকার মনে হয় অস্থায়ী ভিত্তিতে একটা সমাধানের চেষ্টা করছে। দীর্ঘস্থায়ী সমাধান যদি নির্বাচিত সরকার সামনে আসে তারা হয়তোবা নেবে। নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের বন্দর, বাংলাদেশ কাকে করিডোর দিবে, এই ডিসিশনগুলো নেয়ার ক্ষমতাই অন্তর্বর্তী সরকারের নাই। সুতরাং ইউনূস সরকার এই যে এই ডিসিশনটা নিয়েছে, তাদেরকে সেজন্য আমরা সাধুবাদ জানাই। বাংলাদেশের নানা রকমের জায়গাতে নানা রকমের কথা হচ্ছে যে খালেদা জিয়া রাষ্ট্রপতি হয়ে যাবেন, চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে, তারেক জিয়া উপরাষ্ট্রপতি বা উপপ্রধানমন্ত্রী হবে, অথবা আমাদের ইউনূস রাষ্ট্রপতি হবে, এরকম নানা রকমের আলাপ আলোচনা। এগুলো সব হচ্ছে প্রচার প্রোপাগান্ডা, এগুলোর কোনো বেল নাই। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিওর সাথে আমাদের ইউনূসের কথা হয়েছে এবং সেখানেও নির্বাচনের কথা বলা হয়েছে, আগামী বছরের প্রথম দিকে নির্বাচন হবে। জাপান নির্বাচনের জন্য বাংলাদেশকে অলরেডি অনেক বড় একটা সাহায্য দিয়ে দিয়েছে, যাতে নির্বাচনের অর্থের কোনো অভাব না হয়। সুতরাং বাংলাদেশ গণতান্ত্রিক পথে উত্তরিত হচ্ছে, বাংলাদেশের সামনে একটা নির্বাচন হবে, সব রকমের প্রচার প্রোপাগান্ডাগুলোকে আমাদেরকে ইগনোর করতে হবে, সেগুলোর কোনো রকমের ভিত্তি নাই। ভিত্তিটা হচ্ছে বাংলাদেশ নির্বাচনের দিকে যাচ্ছে। 17 বছর বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি ছিল, নির্বাচন ছিল না, বাংলাদেশ আমি ডামি স্বামী রাতের নির্বাচন দেখেছে। এখন বাংলাদেশের মানুষজন নির্বাচনের জন্য মুখিয়ে আছে। সুতরাং যেই যাই কিছু বলুক, নানা রকম পকেট পকেট, নানা রকম স্বার্থবাদের লোকজন নানা কথা বলবে, কিন্তু দিন শেষে যেটা সত্যি সেটা হচ্ছে বাংলাদেশের আগামী বছরের সামনের প্রথমার্ধের দিকে একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনটা কেমন হবে সেটা আমরা জানি না। তবে ইউনূস সরকারের উদ্দেশ্য হচ্ছে সেই নির্বাচনটা যাতে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভালো নির্বাচন হয় সে চেষ্টা তারা করে যাচ্ছে এবং আমরাও মনে করি যে সে চেষ্টা তারা সফল হবে। সংস্কার পরবর্তী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে একটা মাইল ফলক হয়ে থাকবে। আপনাদের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন।